Hello guys, welcome back to my daily vlogs. তো আজকে যাচ্ছি Mukut Manipur. তো আমার বন্ধুরা এখন রেডি হয়ে আছে। তো চলো গাইস, দেখতে পাচ্ছি, চলো গাইস।
আরে বাকের ভাই আছে, বসুন ভাই আছে।
আমরা এখন কোন জায়গায়?
হ্যাঁ, আমরা আছি এখন বিহার।
আমরা এখন বিহার। আইয়ে না আমরা
এ দাদা, টিকিট না কাটলে হয়নি? সকাল সকাল কাটতেই হবে। এ পাঁচ টাকা করে না কত করে? এ দশ টাকা করে, এক রেট ফিক্স। ও
Oh my God.
Mic বার করতে হবে আবার। ঠিক আছে কাটো। কজন আছি আমরা? একটা ফ্রি হবে তো? হ্যাঁ, এতজন আসছে, ফ্রি হবে না।
পাঁচজন।
পাঁচজন। ছটা রে, ছটা।
নামো guys, guys come on come on guys. আমি সবার শেষে গাইস, কোনো ব্যাপার নয়, ভিডিও ম্যান তো। ও মাই গড, মাই গড, আস্তে আস্তে আস্তে, দেখে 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 দেখে, আস্তে আস্তে guys. Oh my god, oh my god, আস্তে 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 নামো নামো গাইস। টাটা। টিকিট টিকিট পকেটে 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 রেখে দাও। দাঁড়িয়ে থাকিস না, নাম ঝাড়ি আর। আর আমার ভাইরা, এক ভাই আসছে, আসতে পারছে না। ভাই ভালো করে ভিডিও ভিডিও কর ভাই। গাইস আমি এখন নামছি আস্তে আস্তে, ঠিক আছে? দেখতে পাচ্ছ পাহাড়, চলে আয় না এদিকে আয়, একসাথে নামবো দু ভাই। যাই আছিস? চ আস্তে আস্তে নাম, এদিকে এদিকে চ, এদিকে নাম রে ভাই, আস্তে আস্তে নাম, এদিকে যাওয়া যাবে সুন্দর আরাম। ভাই আছে না, খুব সুন্দর নামার একটা প্রসেস, দুর্দান্ত লাগছে। ও মাই ভাই চলে গেল, আমি যাই। চ চ চ, আগা আগা। খুবই দুর্দান্ত, খুব সুন্দর লাগছে জায়গাটা, অসাধারণ একটা ভিউ, অসাধারণ ভিউটা, অসাধারণ লাগছে ভাই। হ্যাঁ ওই ভাইটা এখনো নামছে না। এ ভাই নাম, তুই চাইছে না কেন কে জানে। চ আগা। ঘুরতে আসার একটা যে, হ্যাঁ ও ওইদিকে সেই সেই লাগছে ওইদিকে। তো ভাইগুলো বসে, ও তো আসতে চাইছে না ভাই। ও সেই একটা ভিউ তো দেখতে পাচ্ছ গাইস। নামছি, ওখানে যাব, ভাইদের কাছে যাব, ঠিক আছে। দেখি খুব সুন্দর একটা ভিউ। হ্যাঁ ফার্স্ট টাইম আসছি, তোমরাও আসবে। এই জায়গাটার ভিউটা খুব সুন্দর ছিল। যাই হোক, পাহাড় আর পাহাড়, আর তার সাথে জল, বিভিন্ন জায়গা থেকে জল বার হয়ে যাচ্ছে। তো আমিও এসে গেছি ভাইদের কাছে। ওয়াও সো নাইস গাইস। আহ পায়ে লাগছে খুব ভাই, চলে আয় তোদের। হাই গাইস, এখান থেকে একটা ছবি দে। ও খুব সুন্দর লাগছে গাইস। এখন দেখতে পাচ্ছি জলের মধ্যে দিয়ে হাঁটছি। অ অসাম অসাম। হুম আমার ভাইও এখানে নামছে, আর এই ভাই বসে আছে, এই ভাই নামছে। ভাই নামো নামো, ভয় পেও না। সেই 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 ভাই সেই
খুব সুন্দর একটা ভিউ Mukut Manipur. আর ভাইয়ের অবস্থা, এ ভাই হাঁটতে না। তোমাকে ওটা ছবি তুলতে হবে না গাইস।
আসো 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 গাইস আসো। এক ভাই এক ভাইকে সাহায্য করে দিচ্ছে আসার জন্য।
চলো চলো চলো। এই আসতে ভাই আসতে।
চলো গাইস, আমরা উঠছি পাহাড়ে পর্বতে।
আহ
এক্ষুনি যাচ্ছিলাম, এই দেখো আমরা পাহাড়ে উঠছি।
কোথায় যাচ্ছিলে? কোথায় যাচ্ছিলে?
হ্যাঁ, ওই নিচে, ওই নিচে গাইস, ওই নিচটায়, নিচটায় এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই এখানে জুতোর কাছে চলে আসছি, চলো চপ্পলগুলো পরে নিতে হবে।
আমার জুতো করবো ওখানে,
চপ্পল পরে তো নিচে যাওয়া যেত না, সেই জন্য চপ্পল খুলেই গেছিলাম। চলো হাতে নিয়েই যাই তাহলে। এই দেখো, হ্যাঁ জলের ভয়ে চপ্পল খুলে নিয়েছি, হাতে করে নিয়ে যেতে হচ্ছে। ভাইদের এখন হাতে হাতে চপ্পল। চলো চলো ভাই চলো। দারুণ একটা ভিউ পেলাম আজ Mukut Manipur জায়গাটা, সবাই আসবে। আমরা পোস্টিংয়ে ছিলাম খাতড়া হাসপাতাল। জুতো খুলো, জুতো খুলে দাও। জুতো না খুললে কিন্তু যাওয়া যাবে না, তাই বলছি খুলে দাও।
ওই সেই জন্য আমরা খুলে নিই।
ভাই কেমন লাগছে কিছু বলো?
খুব সুন্দর,
খুব সুন্দর।
চ, খুব সুন্দর।
আচ্ছা ফার্স্ট টাইম তো Mukut Manipur?
এখানে ভাই First time, first time.
আচ্ছা চলো চলো। হ্যাঁ ভাইয়ের এখন জল পার পার করছে, স্টপ হচ্ছে না। জলে যদি মাইক্রোফোন পড়ে যায় পুরো যাবে। সবাই আসছে এখানে ঘুরতে গাইস। হ্যাঁ চলো। কোথায় বাড়ি দাদা?
আমাদের এধারে গড়বেতা আমলাশোলি,
এই দা সামনে গড়বেতা। আমারও তো বাড়ি গড়বেতা, রসকন্দ।
আমাদের আমলাশোলি।
ও আচ্ছা, খুব ভালো। আপনার কোথায় বাড়ি?
আমরা ওই হ্যাঁ একই, আমরা এখান থেকে।
একই? যাই হোক ভালো। আমরা এই ফার্স্ট টাইম আসছি।
নো প্রবলেম।
কোনো সাহায্য করতে হবে নাকি তোমাকে?
না না, এই তো জুতো পরা করে যাওয়া হবে।
তুমি তো নামতেই ভয় পাচ্ছি না। ওঠো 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 গাইস ওঠো। বাহ, এখানে ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। ওঠ রে ভাই, কি দেখছিস? ইন্দু চলো আসো, ইন্দু আসো, হাত ধরো। চলো এখন ইন্দু ভাই আমি উঠছি উপরের দিকে। নো টেনশন, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নেই। ভিউটা খুব সুন্দর আসছে আমি জানি। হ্যাঁ আর পেছনে আমার ভাই ভিডিও করছে, ঠিক আছে, সুরজিৎ ধারা ভাই। ভিডিও কি অফ হয়ে গেল নাকি ভাই? দাও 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 তোমার, চলো চলো আগাও আগাও।